স্যার আসবো?
হ্যাঁ, আসুন আসুন। আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। তো কি টাকাটা এনেছেন?
হ্যাঁ স্যার, এনেছি, এই নিন।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ স্যার।
আপনার সাহস কী করে হয় আপনি অ্যাডমিশনের নামে ঘুষ নিচ্ছেন?
কে হে আপনি? আপনি আমার কাছে বাধা দিচ্ছেন, আর আপনার সাহস হলো কিভাবে আমার পারমিশন ছাড়া আমার রুমে ঢোকার?
একদম চুপ, আঙুল নামিয়ে কথা বলুন।
দাদা, এটা আপনি কি করছেন? টাকাটা স্যারকে দিয়ে দিন। এই টাকাগুলো স্যারকে না দিতে পারলে আমার বোনের অ্যাডমিশন হবে না। দাদা, আমরা খুব গরিব, টাকা পয়সার অভাবে আমি লেখাপড়া করতে পারিনি। কিন্তু দাদা, আমার বড় একটা স্বপ্ন যে আমি আমার বোনকে বড় ডাক্তার বানাবো। কিন্তু দাদা, আপনি তো জানেন ভালো ডাক্তার হতে গেলে ভালো কলেজে পড়াশোনা করা লাগে। আর আমি আমার জমি বিক্রি করে এই টাকাটার ব্যবস্থা করেছি। দাদা, আমি আপনার কাছে হাত জোড় করছি, টাকাটা স্যারকে দিয়ে দিন।
আপনি তো সবই শুনলেন, আমার দাদার স্বপ্ন আমাকে ডক্টর বানানোর।